তো বাজান একটা নাতে রাসূল, আমি একটা মুর্শিদি শান বলে আপনার থেকে বিদায় নিব। আপনাকে আমার সাথে বলতে চান? আজ আমার বান্ধবকে গুনাহ দয়াল জালালি বিহনে, ঠিক কিনা কন? একটা নাত রাসূল বলে, নতুন নাত রাসূল সকলে একসাথে আমার সাথে গাইবেন। এ বাজান একদম নতুন আপডেট নাত রাসূল, সকলে একসাথে আমার সাথে গান, সকলে একসাথে। ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম নবী গো, ভাগ্যের ফেরে ও হাত হাত তুলে, ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বলেন হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ঠিক কিনা কন? বাজান আমরা তো কোনো আজকে সৌদি আরব থাকলে আমরা দয়াল নবীর রওজার সামনে যাই সালাম দিতাম, কথা কোন ঠিক কিনা? গাড়ি দিয়ে চলে যেতাম। তো এখন আমাদের ভাগ্যের ভালো না, আমরা বাংলাদেশে জন্ম নিছি, এই জন্য হুজুর বলে সকলে একসাথে, ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বলো না ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বলেন হাবিবের কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। মারহাবা কোন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, জান্নাত যাহাদের প্রতিদান, আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, ঠিক কি না কোন? আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, হাত তুলে নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা যেহেতু দরবার দুইটা মিনিট জিকির না করলে হবে না, কথা কোন ঠিক কিনা? একটু আমরা দুই মিনিট জিকির করব সকলে একসাথে। আল্লাহ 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 যেদিন কাগাজি হবে, জান্না জাররা হিসাব নেবে। মারহাবা আল্লাহ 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 যেদিন কাগাজি হবে, জান্না জাররা হিসাব নেবে। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আগে রাতে পাল হবে তুই বলছে রাতের বল। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ জবান জবান আল্লাহ আল্লাহ ফকির দরবেশ বাদশাহ ওলি তুলি দেশে কত ফুলের কোলে, ফকির দরবেশ বাদশাহ ওলি তুলি দেশে কত ফুলের কোলে, গলাই লইয়া ভিকার থলে, গলাই লইয়া ভিকার থলে বাস করে গাছের তলায়। I Mohammad কমলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 ডাকে রে তোর গোলামেরা, ডাকে রে তোর গোলামেরা, শান্তি দেন মোর কোলে যায়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলি মারহাবা। আহলে সুন্নাত ওয়াল জামাতদের সঠিক দল, এতে কোনো আপনাদের অবিশ্বাস আছে? অবিশ্বাস আছে? কোন সন্দেহ আছে? এই দল যে জান্নাতি, এটা কার কার বিশ্বাস আছে একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার কথা নয় বাজার, আজকে খবিশের দল বলছে, ফরিদি হুজুরও বলেছেন, আমজাদ মামাও বলেছেন, আমিও বলছি, এ আকরামুজ্জামান যে আপনার মৌলবী আছে সে মৌলবী না, সেগুলো ইহুদি নাসারা খ্রিস্টানদের দালাল। হাত তুলে কন ঠিক কিনা? আমার মায়ার নবীর হাদিস, ইন্না বানি ইসরাইলা, আমার নানাও বলতেন ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। আমার নানা বলতেন যে বাজান, বনি ইসরাইলরা বাহাত্তর দলে বিভক্ত ছিল, আর আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে, তার মধ্যে এক দল জান্নাতি। এখন এক দলকে আমার নবী বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যার উপর, আমার সাহাবায়ে কেরাম যার উপর, এটা হলো হক দল। এখন মোল্লা আলী কারি হানাফি উনি মেরকাতুল মাফাতির মধ্যে ঘোষণা করছেন ওই দলটা হলো লা শাক্কা ওয়ালা ফিহিন্না আহলুস সুন্নাহ ওয়াল জামা। এই আহলুস সুন্নাহ ওয়াল জামা হলো হক দল, সঠিক দল, জান্নাতি দল। এই দল ছিল, রয়েছে, থাকবে। হাত তুলে কর ঠিক কিনা? আমরা এই দল জান্নাতি, এটা আমরা আশা রাখি, আমরা সবাই এই দলে থাকতেই আমরা জান্নাত যাবো। কথা কন ঠিক কিনা? এখন বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ গেল গুলো কেন নবী নবী করে? হায় হায় বাজান, আমার নানা কেন নবী নবী করেছে বাজান? আমরা কেন নবীর পাগল? আমার মামারা কেন নবীর পাগল? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে দেয়, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। ও জালা জোরাইনা, ও জালা জোরাইনা রে, ভিতরে লাই গাছি নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না রে। মারহাবা কোন। এর বাজান, আমি রায়হান জালালী কেন নবীর পাগল জানেননি? ওই নবীর পাওয়ার কেমন? আমি ছোট্ট এই হাদিসটা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব। আবু জাহেল ডাক দিয়া কই, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি আগামীকাল তোমার সাথে বহস করব। আমার নবী কয়, আবু জাহেল কোথায়? আবু জাহেল কয়, মুহাম্মদ, ওই যে জাবালে আবি কুবাইস পাহাড় আছে, আমি তোমার সাথে আমি বহস করব, দেখব তুমি কেমন পাওয়ারফুল নবী। আমার নবী মুসকে মুসকি হাসে। আবু জাহেল মনে মনে চিন্তা করে, আমার নবীকে অনেকবার চেষ্টা করছে হারাইতে, আমার নবীকে একবারও হারাইতে পারে নাই। বাজান খোদা কি কসম, আবু জাহেল কি করলো আমার নবীকে হারানোর জন্য? যাইতে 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 বাজান ইয়ামানের মধ্যে চলে গেল। ওই ইয়ামানের মধ্যে একজন বাদশা ছিল, যেই বাদশার নাম হলো হাবিব বিন মালিক। আবু জাহেল ডাক দিয়া কয়, বাদশা, ও বাদশা, বাদশা রে, আমি শুনেছি আপনি নাকি অনেক জ্ঞানী, আমি শুনেছি আপনি নাকি অনেক বড় বুজুর্গ, আপনার সাথে নাকি খ্রিস্টান ধর্মের লোকেরা পারে না, আপনি নাকি এমন প্রশ্ন করেন যে প্রশ্ন নাকি মানুষ পারে না। আমার ভাতিজা মুহাম্মদ তো ইসলাম ধর্ম প্রচার করে, আমার ভাতিজা তো মূর্তির ধর্মকে শেষ করে দিচ্ছে। বাদশা রে, ও বাদশা, আপনি আগামী কাল জাবাল আবি কুবাইস পাহাড়ে থাকবেন, আমিও সেখানে থাকবো। আমি আমার ভাতিজা মুহাম্মদকে সেখানে আসার জন্য বলেছি। এখন বাদশা হাবিব বিন মালিক কয়, ঠিক আছে, আমি আগামীকাল আপনার ভাতিজার সাথে বহস করব। আবু জাহেল কি করলো বাজান, জাবাল আবি কুবাইস পাহাড়ের মধ্যে দুইটা চেয়ার রেখেছে বাজান। একটা চেয়ার হলো রূপার চেয়ার, আর একটা চেয়ার হলো স্বর্ণের চেয়ার। আবু জাহেল রূপার চেয়ারে বসেছে, আর বাদশা হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসেছে। আবু জাহেল চিন্তা করে আমার নবীকে নিচের মধ্যে বসাইবে। বাজান রে, আমি আমার নানার প্রেমিকদেরকে জিজ্ঞেস করতে চাই, বলেন তো সারা জীবনে যদি আবু জাহেল চেষ্টা করে আমার নবীজির চুল পরিমাণ অসম্মানে করতে পারবেনি? হাত তুলে কোন পারে? সারা জীবন চেষ্টা করলেও আমার নবীজিকে অসম্মানী করতে পারবে না। ওই নবী কেমন নবী বাজান জানেননি? পৃথিবীর প্রথমে গড় কোরআনে তে বাঁকা বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মোকা। কেমন নবী? বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মোকা। সব হাত তুলে আল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা। যেরকম মারহাবা। এই গজলটা গিয়ে আজকে এক মিজান ভাই পাগলা আমার পাঁচশো টাকা হাতিয়ে দিয়েছে, যেরকম মারহাবা। আপনারা জানেন আমার নাতের সারা বাংলাদেশের মধ্যে অনেক ভক্ত আছে, যেরকম মারহাবা। সিলেটের জমিনে যদি আমজাদ জালালির পরে কেউ মাঠ ধরে থাকতে পারে আলহামদুলিল্লাহ, তাহিরের পরে আমজাদ জালালির পরে আমি রায়হান জালালী আছি, মারহাবা কয় না? এটা আপনার দোয়াতে, আমার মামাদের দোয়াতে, আমার আব্বা হুজুরের দোয়াতে বাজান, যেরকম মারহাবা। গভীর মনোযোগ বাজান, কথাটা না বললে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ গায়ে আবু জাহেল দুইটা চেয়ার রেখেছে, একটা চেয়ার হলো রূপার চেয়ার, আরেকটা চেয়ার হলো স্বর্ণের চেয়ার। আবু জাহেল চিন্তা করে আমার দয়াল নবী মায়ার নবীকে নিচের মধ্যে বসাইবে। ইরবাজান এখন দেখেন আমার নবী হুজরা মোবারক থেকে বের হয়ে গেল। আজকে আমার নবী আবু বকরকে ডাক দেয় না, আজকে আমার দয়াল নবী মায়ার নবী ওসমান জিন্নুরাইনকে ডাক দেয় না, আজকে আমার দয়াল নবী হযরতে ফারুক আজমকে ডাক দেয় না, আজকে আমার দয়াল নবী হযরতে আলীকে ডাক দেয় না, আজকে আমার দয়াল নবী একাকী বের হয়ে যাচ্ছেন। আবু বকর আমার নবীকে দূর থেকে দেখলেন, ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কোথায় যাচ্ছেন? আজকে আপনি আবু বকরকে সাথে নেন না। নবী গো, আমি আপনার সাথে যেতে চাই। আমার নবী আবু বকর চলো। এবার আবু বকর আমার নবীর সাথে যাইতে লাগলেন। যাইতে যাইতে বাজান ওই জাবেল আবি কুবাইস পাহাড়ের কাছে যখন চলে গেল, হঠাৎ করে আবু বকর আমার নবীর সামনাসামনি হাঁটে। আমার নবী আবু বকর, তোমার কি হইছে? তুমি হঠাৎ করে আমার সামনে কেন হাঁটো? আবু বকর কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন ওই পাহাড় থেকে তীর নিক্ষেপ করবে নবী গো, আমি আবু বকর আপনার জন্য আগে জীবনটা কোরবান করে দিব। এখন দেখেন বাজান, আবু বকর সহ আমার দয়াল নবী সহ যাইতে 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 বাজান শেষ হয়ে যাচ্ছে। শেষ শেষ, পাঁচ মিনিট দশ মিনিট এখন হয় না মনে হয়, আট হয়ে গেছে। আচ্ছা বাজান, আমি দীর্ঘায়িত করছি না ইনশাল্লাহ। আসলে সময় সংক্ষেপ, সময় আমি আবার সময়ের বাহিরে করি না। আল আমরু ফাওকাল আদাব, একটা কথা আছে, আদেশ যখন চলে আসে তখন আর দীর্ঘায়িত করা যাবে না। আমার যদি ওয়াজ পছন্দ হয়, একটা নাট বলে শেষ করে দিচ্ছি, যদি ওয়াজ পছন্দ হয় আপনারা ইউটিউবে চার্জ দিবেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ প্রতিদিন দুইটা তিনটা করছি। মারহাবা গো, বিশ্বাস হচ্ছে না আপনাদের। আমার আব্বা হুজুরের সাক্ষী আছে, আমার ভাই সবসময় থাকে, মামার দোয়া বাজার প্রতিদিন দুইটা তিনটা করছি। আজকে একটা করে এসেছি, কালকে আবার ঢাকা কেরানীগঞ্জ। যেরকম মারহাবা। টানা চুনারু ঘাট চার দিন আছে, এক দুই তিন তারিখ, দুইটা দুইটা করে, যেরকম মারহাবা।